তো গুড মর্নিং সবাইকে। আর আজকে দুষ্টু হয়তো তোমরা দেখতে পাচ্ছ না, কারণ দুষ্টু শরীরটা খারাপ। একটু পরে দুষ্টু আসবে ঘুম থেকে উঠুক। আর
আজকে বড় ছেলে চলে যাবে, মনটাও একটু খারাপ আছে।
তার জন্য বৌদির মুখটা দেখো পুরো শুকিয়ে গেছে।
না, আজকে ব্লাশ লাগাতে ভুলে গিয়েছিলাম, আগের দিন ব্লাশ লাগিয়েছিলাম তো।
মানে ভুল কথা, কারণ এতদিন পর দাদা এসেছে, মাত্র পাঁচ ছ দিন রইলো, আবার এখন চলে যাচ্ছে। সকাল থেকে মন খারাপ হয়ে দেখি এখানে মানে এইখানটায় দেখি বসে রয়েছে। তাহলে কি হয়েছে? বলছে মন খারাপ। এবার এটা তো এটা তো জানা কথা যে কেন মন খারাপ, ঠিক আছে, এখন হওয়া স্বাভাবিক ব্যাপার অবশ্য। তো এখন আমি আর মা এখন বাজারে যাবো, দেখি কী আনা যায়, কি মাছ টাছ পাওয়া যায়। তারপরে দুষ্টু ঘুম থেকে উঠুক, দাদার সাথে কথা বলাবো, দুষ্টুর সাথে কথা বলাবো।
এখন বাজারে এসেছি মাছ নিতে, তা দেখো কি মাছ নিচ্ছি।
মোটা মোটা কাতলা আছে এখানে, আর আমাদের এখন ওই কাতলাটা নেওয়া হবে। মানে এখানে পাঁচশো মানে এক কিলো দেড় কিলোর নিচে হবে না, তাই? হ্যাঁ, দেড় কিলো।
দেড় কিলো।
আমরা বাড়িতে খাবো হচ্ছে চার থেকে পাঁচজন, তার জন্য দেড় কিলো মাছ নিতে হবে। তাহলে ভাবো সহ্য করা যায়? আর এই একটু মাথা নিতে হবে।
না, একটু মাথা নিতে হবে, মাছটা হ্যাঁ মানে ইয়ে করার জন্য, মুগের ডাল করার জন্য।
তো এই যে প্যাটার দেখতে পাচ্ছ, আর এই যে হচ্ছে তোমার ডিমটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজলে যা লাগে না, মানে আলাদা লেভেলের। বৌদি তোমার কেমন লাগে?
আমার তো ফেভারিট।
বৌদির হচ্ছে ফেভারিট লাগে, ঠিক আছে। ডিমটা মোটামুটি অনেকখানি নেওয়া হয়েছে, আড়াই তিনশো গ্রাম মতো। আর পেটি আমরা দুটোই পেয়েছি। আর মাছের পিসটা একটু দেখাও একটু, পেটি মাছটার
সব থেকে মাথাটা দেখো, মাথাটা হবে মুগের ডাল দিয়ে,
এটা মাথা এরকম, মাথাটা এরকম। আমি কিন্তু ওয়াইডে নিয়েছি বলে অতটা বোঝা যাচ্ছে না, বুঝতে পারলে, অনেকটা বড়।
হ্যাঁ, অনেকটাই বড়, মানে হাতের থেকেও বড়।
মাথাটা অনেক।
এটা এটা পেটিখানা দেখো,
পেটি কেন, গাদার মাছটাই দেখো না, সেই বড় বড় মাছ।
দেখো আমার মায়ের হাতটা দেখো, আর ওটা দেখলে বুঝতে পারবে কত অনেক সাইজ।
ওরে বাবা,
এই দেখো আমার মায়ের হাতের থেকে বড়, ঠিক আছে।
দেখো পেটি কাটা হয়েছে দেখো।
আর বৌদি সব থেকে ফেভারিট পেটি মাছটা কাতের মাছ, কোনটা ভালো লাগে?
আমার যে কোনো একটা হলেই হলো।
না না বৌ
কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে ও পেটি খায়, অ্যাকচুয়ালি যে পেটির ভাগের ধার হচ্ছে অনেক আমাদের বাড়ি, ওই জন্য ওর কপালে পেটি জোটে না, ওর গাদাটাই জোটে বেশি। এবার পেটিটা হয়ে যায় সবার।
মানে বলতে গেলে আমাদের বাড়িতে সবাই পেটি ভালোবাসে, ঠিক আছে। এবার
এবার মাছ বিক্রেতা তো আর সব পেটি ধরে
সব পেটি দেবে না।
না না, আমি তো দোকানে,
দেবে না,
আমার মা মাছের দোকানে গিয়ে বলছে যে সব পেটি হবে, মানে মাছ মানে মাথার দিক থেকেও নেবো না, লেজার দিক থেকেও নেবো না, পেটির দিক থেকে নেবো। বলছে এইভাবে তো বেচা হবে না, হয় সামনের দিক থেকে নিতে হবে না পেছনের দিক থেকে নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ
এইভাবে কোনোদিনই দেবে না
তো
আর দোকানে
মাছ বিক্রেতা।
লাস্টে গিয়ে পেছন দিক থেকে কেটে নিয়ে আসা হলো, ঠিক আছে।
পুরো লেজে হাফটা পুরোটা নেওয়া হয়েছে, এক কিলো তিনশো না, এক কিলো তিনশো, এক কিলো তিন।
হ্যাঁ হ্যাঁ এক কিলো তিনশো গ্রাম।
এই দেখো
বাবা তোমার পেটি মাছ ভালো লাগে না কাতির মাছ ভালো লাগে? বাবার পেটির মাছ ভালো লাগে।
আর বাবাকে গাদাই দেওয়া হয়।
মানে সব, মানে আমাদের বাড়িতে সবাই পেটি মাছ পছন্দ করে। আর দাদা কোথায় ঘুমাচ্ছে এখন?
হুম।
দাদাও এখন ঘুমাচ্ছে, দুষ্টুও ঘুমাচ্ছে, মনাও ঘুমাচ্ছে।
এখন ঘুমোক, আজকে চলে যাবে তো।
আমাকে ডেকে তুলেছে, আমি একটু লেটে ঘুম থেকে উঠি, কিছু করার নেই। এই যে ডেকে তোলার মেন পণ্ডিত এইটা।
আমার শরীরটা কি খারাপ তোমরা ভাবো, তবু আমি গেছি উঠে খুবই খারাপ।
হ্যাঁ, মায়ের শরীরটাও খারাপ, তাও তারপরেও মা আমার সাথে গেছিলো বাজারে। এখন বাজে এগারোটা, আর এই সবে ঘুম ভাঙলো। আমাদের সারা দেশের কাজ কমপ্লিট, সবে ঘুম ভাঙলো। শরীরটা খারাপের কি হয়েছে? শুয়ে শুয়ে দেখো, তুমি জাস্ট একটা খেয়াল করে দেখো, এরকম মুখ পুরো গোল, মোটা হয়ে গেছে পুরো।
ওটো তোমার কি হয়েছে?
আর এইটাও ঘুম থেকে উঠে গেছে। Hello madam, good morning. তোমার কি শরীর খারাপ? ও আচ্ছা, তোমার এদিকে এসো, তোমার সাথে গল্প আছে। ওঠো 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 ওঠো। তুমি সবাইকে শোনাও তো, বলো তো, জয় হনুমান
গান গুল জায়গা
জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত
আটা বাড়ি দামা
অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি। মানে ইচ্ছা আমাদের হনুমান চালিসা সব পারে, তাই তো মা? কে শিখিয়েছে তোমাকে?
টাকা।
কাকা শিখিয়েছে, ঠিক আছে। তা কি শরীরটা কেমন লাগছে এখন?
ভালো না।
শরীরটা ভালো না? চলো উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে নেবে, চলো। তো এখন ইনি এখানে খাওয়া দাওয়া করছে, আর বৌদি খাইয়ে দিচ্ছিল একটু আগে, এখন লজ্জা পাচ্ছে বলে খাওয়াচ্ছে না। আর আমিও কেবল দুষ্টুকে খাইয়ে দিলাম, কারণ মেয়েটার শরীরটা একদমই ভালো না। এই তা চলে যাবি কেন তুই? থেকে যা কদিন।
হুম,
ওর এই বাড়িতে থাকতে ভালো লাগে না।
আমি তো আবার চলে আসছি সামনের মাসে,
তারপরে মেন কথা হচ্ছে ওর বউ সবসময় ঝগড়া করে।
তাই নাকি? এটা বৌদি ঝগড়া করে? হ্যাঁ, এটা একদমই ভুল কথা। মুখটা দেখো তাহলে বুঝতে পারবে। এই মনে হয় এই মেয়ে, এই মেয়ে,
না, আমার সুখ থাকুক আর দুঃখ থাকুক, আমি সবসময় মুখটা এরকম করে রাখি।
ও কি ডায়লগ। তুই কবে আসবি আবার?
আসছি দেড় মাস পর।
আবার এক দেড় মাস পরে তোমরা দেখতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সকালবেলা উঠে কি বুঝতে পেরেছিলে কালকে রাতে তোমার দাদার সঙ্গে আমার ঝগড়া হয়েছে?
তো ঝগড়া হয়েছিল কালকে?
হ্যাঁ।
মারামারি করছিলে?
ওই জন্য রিং লাইট নিয়ে এসেছে ঝগড়া করার জন্যে,
ভিডিও বানাচ্ছিল।
ভিডিও বানায়নি বানায়নি, খুলে ফেলে চলে উঠেছো।
ঝগড়া করার জন্যে ওই ঝগড়া করে।
ও এই ব্যাপার, এই ব্যাপার।
আচ্ছা আমি বলছি যে রিং লাইট কেন, তাহলে ঝগড়া করার জন্য রিং লাইট নিয়ে এসেছিল।
আচ্ছা, তবু একটা ভালো, রাতে ঝগড়া রাতে মিটে গেছে, সকালবেলা সব।
না না,
এইটা হচ্ছে জিনিস যে ঝগড়া ঝামেলা হবেই, রাতেটা রাতে মিটিয়ে নাও, সকালবেলায় নতুন দিন শুরু করো।
আমি তো সেটাই বলি যে রাতে অন্ধকারে সব মুছে গিয়ে নতুন সকাল নতুন দিন।
একদম একদম।
অন্ধকারে কেন, দিনে ঝগড়া করবো, দিনেই মেটাবো।
ও আলাদাই ব্যাপার।
বাবা, এই কথাটা যেন মনে থাকে,
আমি যদি রাগ করে থাকতাম তাহলে ও কথাই বলতো না, বুঝতে পারলে?
এই
ও বৌদি, এই দেখো, এই শরীরটা খারাপ, চোখ পুরো বসে বসে গেছে।
কথাটা যেন মনে থাকে।
জ্বর আছে এখনো? না নেই।
স্নান করেছি।
আর বৌদি এদিকে বাসন মাজছে, আর দাদা কেবল স্ট্যান্ড নিয়ে আসলো, কি করবে? ভিডিও বানাবে?
হ্যাঁ, আমি বাসন মাজবো, ও ভিডিও বানাবে।
মানে তুই বাসন মাজা ভিডিও বানাবে? বাহ। আর এদিকে ইচ্ছে কি করছো তুমি সোনা?
নাচ করছো? এদের ইচ্ছা এখন নাচ করছে। লাদেশে এখন বেরিয়ে পড়লো। কোথায় যাচ্ছি এখন?
চলে যাচ্ছি রাঁচিতে আজকে।
রাঁচিতে চলে যাচ্ছে। আর বৌদির মুখটা দেখো, কষ্ট হচ্ছে তোমাদের? কি মনে হয় মুখটা দেখে কি মনে হচ্ছে?
কোথায় ব্যথা হচ্ছে?
কোথায় ব্যথা হচ্ছে? আর দুষ্টু এখন শরীরটা খারাপ মেয়েটার, দাঁড়িয়ে আছে।
ও লাফায় আগে আর ওই পড়ে রয়েছে।
হ্যাঁ এখন যদি বলতো এখন দাদাকে দিয়ে আসতে বারণ ঘাটাতে, ও ও কিন্তু যেত, কিন্তু তুমি জানো ওটা, ও আমার সাথে সাথে বলতো চলো আমিও যাবো, আর এখন এত খারাপ অবস্থা। তারপর কতদিন পর আসা হচ্ছে?
দেখা যাক, হয়তো এক দেড় মাস পরে চলে আসবে।
ঠিক আছে চলো তাহলে আমাদের টুকটুকি নিয়ে বেরোবো এখন আমরা, যাওয়া যাক।
অটো চলে যাবো।
সাবধানে যেও। কি বলছে?
হ্যাঁ, তুই ভালো থাকিস, সাবধানে থাকিস।
এই সবাই দাদাকে আড়ংঘাটাতে দিয়ে আমি বাড়ি আসলাম। আর এদিকে মনা কি বলছে দেখো, বাবা কোথায় গেছে?
অফিসে
হ্যাঁ
অফিসে।
অফিসে গেছে, তোমাকে নিয়ে যায়নি কেন মা? ভাগ্যিস ওর সামনাসামনি করে মানে যায়নি। আগেরবার মনে আছে
হ্যাঁ, কালো কালো মুখ করে বলছে আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
আমাকে ছেড়ে চলে গেছে। আর মেয়েটার শরীরটাও ঠান্ডা গরম লেগে গেছে, এরও ঠান্ডা গরম লেগেছে, এরও ঠান্ডা গরম লেগেছে, সবাই ঠান্ডা গরম লেগেছে, সব একসাথে।
সব একসাথে যে ভাবসা গরম পড়েছে।
হ্যাঁ সেটাই। তোর শরীরটা খারাপ ভালো আছে এখন? হ্যাঁ তুই বাবাকে মিস করছিস সোনা? কতটা? এতটা? আচ্ছা শোনো, সত্যি বলতে গেলে দাদা বাড়ি চলে গেল, সবারই মন টন খারাপ, আমারও মন টন প্রচণ্ড খারাপ। তো ভিডিওটা বেশি আগাচ্ছি না, এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।